নাসাই শরীফের দুই হাজার চারশত ষোলো নম্বর হাদিস। এই হাদিসটি বর্ণনা করেছেন আম্মাজান হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কে? আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। عن حفصة رضي الله تعالى عنها قالت, আম্মাজান হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদআহুন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার জীবন দশায় আমি যতদিন দেখেছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চারটা আমল ছাড়তেন না। কয়টা আমল জোরে বলেন? চারটা আমল তিনি কখনো ছাড়তেন না। এক নাম্বার সিয়াম আশুরা, আশুরার দিনের রোজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়তেন না। ওয়াল আশরা, জিলহজ মাসের নয় দিনের রোজা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জানিয়েছেন জিলহজ মাসের নয় তারিখের রোজা, এটাও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। তাহলে এক নাম্বার কি আশুরার রোজা, দুই নাম্বার আরাফার দিনের রোজা, এটা আল্লাহর নবী কখনো ছাড়তেন না। ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, এবং আইয়ামে বীজ, বীজের যে রোজা আছে প্রত্যেক মাসের তিন দিন রোজা রাখা, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এই তিন দিনের রোজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। চতুর্থ নাম্বার ওয়ারাকাআতাইনি ক্বাবলাল গাদাতি, ফজরের দুই রাকাত সুন্নাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়তেন না। তাহলে আল্লাহর নবী তার জীবদ্দশায় চারটা আমলের উপরে সব সময় বিদ্যমান ছিলেন, চারটা আমল মজবুতির সাথে করেছেন। এক নাম্বার কি জোরে বলেন? আশুরার রোজা। এক নাম্বার কি? আশুরার রোজা। দুই নাম্বার জিলহজ মাসের নয় তারিখের রোজা, আরাফার দিনের রোজা। তিন নাম্বার প্রত্যেক মাসের তিন দিন রোজা রাখা। চতুর্থ নাম্বার ফজরের দুই রাকাত সুন্নত। কি বলেন, এই চারটা জিনিস আমরাও কি আমাদের আমলের মাঝে আনতে পারবো কিনা? হ্যাঁ, তিন দিন মাসের ভিতরে তিন দিন আপনি রোজা রাখবেন, তাহলে এটা কি বেশি কঠিন কিছু? এটা বরং এটা তো আপনার স্বাস্থ্যের জন্য এটা উপকার। এটা যে আমাদের শরীরের যে ভুঁড়ি বাড়ে, আমাদের শরীরের রক্তের ভিতরে কোলেস্ট্রল বাড়ে, রক্তের ভিতরে চর্বি বাড়ে, এটা বিভিন্ন বাড়ার কারণ হলো আমরা যে খানা খাই এটা কিন্তু আমরা নিয়মতান্ত্রিকভাবে আমরা খানা খাই না।
যে আমাদের শরীরের ভুঁড়ি বাড়ে, আমাদের শরীরের কোলেস্টেরল বাড়ে, রক্তের ভিতরে বাড়ে, কারণ হলো খানা খাই, এটা কিন্তু আমরা আমরা খানা খাই না।
হয়তো আমার যতক্ষণ আমার মনে চায় ততক্ষণ আমি খাই, আমার শরীর যেটা গ্রহণ করে ওটা গ্রহণ করে, বাদ বাকিটা আমার কি হয়, ফ্যাট তৈরি হয়, বাদ বাকিটা আমার চর্বি তৈরি হয়, এটা থেকে বিভিন্ন রোগের উৎপত্তি হয়।
হয়তো আমার যতক্ষণ আমার মনে চায় ততক্ষণ আমি খাই, আমার শরীর গ্রহণ করে, আমার কি হয়, আমার হয়।
দেখবেন যে যত বেশি মোটা মানুষ তার রোগ তত বেশি, আর যে যত বেশি শুকনো মানুষ তার রোগ ব্যাধি তত কম।
দেখবেন যে যত বেশি তার রোগ তত বেশি, আর যে যত বেশি মানুষ তার রোগ তত কম।
এই জন্য কি রোজা রাখা এটা শরীরের জন্য অনেক ভালো।
এই জন্য কি রোজা রাখা এটা অনেক ভালো।
মানুষ যদি রোজা রাখে, যে যত বেশি রোজা রাখবে তার শরীরে এক ধরনের একটা প্লাজমা অতিরিক্ত খাবারের কারণে পানি জাতীয় একটা জিনিস শরীরের রক্তের ভিতরে তৈরি হয়, গোস্তের ভিতরে তৈরি হয়।
রোজা রাখে, রোজা রাখবে তার শরীরে ধরনের প্লাজমা খাবারের কারণে পানি জাতীয় একটা তৈরি হয়।
মানুষ যখন রোজা রাখে, ক্ষুধার্ত থাকে, তখন ওই ক্ষুধার ইটা মিটানোর জন্য ওই প্লাজমাগুলো আস্তে আস্তে শরীর টানতে থাকে, আর ওগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়।
রোজা রাখে, থাকে তখন ক্ষুধার এটা জন্য ওই প্লাজমাগুলো টানতে থাকে, আস্তে আস্তে শুকিয়ে যায়।
ওই প্লাজমাটা যত মানুষের কম থাকে তত মানুষ বেশি সুস্থ থাকে।
কম থাকে তত মানুষ সুস্থ থাকে।
এই জন্য দেখবেন আপনি রমজান মাসে যখন রোজা রাখবেন এক মাস, এরপর যখন আবার রোজা ভাঙার পরে আপনি দেখবেন শরীরটা হালকা হালকা লাগে, শরীরটা অনেক ভালো লাগে, ঘুমটা অনেক ভালো হয়।
দেখবেন আপনি রমজান মাসে যখন রোজা রাখবেন এক মাস, যখন আবার ভাঙার পরে আপনি হালকা হালকা লাগে, ভালো লাগে, ভালো হয়।
প্রত্যেকটা মানুষ যাদের যারা রোগাক্রান্ত তারা অনেক মানুষ সুস্থ হয়ে যায়।
প্রত্যেকটা মানুষ যারা রোগাক্রান্ত অনেক মানুষ সুস্থ হয়ে যায়।
আবার কোরবানির পরে যখন অতিরিক্ত গরুর গোস্ত খাওয়া হয়, গোস্ত খাওয়ার পরে কি আবার মানুষ অসুস্থ হয়ে যায়।
খাওয়া হয়, আবার মানুষ অসুস্থ হয়ে যায়।
যে কোনো জিনিস আপনি সুন্নতের উপর যখন আপনি এভাবে আমল করবেন, নিয়মতান্ত্রিকভাবে যখন আপনি এভাবে আমল করবেন, এমনিতেই আপনার শরীর অনেক সুস্থ হয়ে যাবে।
যে কোনো জিনিস এভাবে আমল করবেন, আমল করবেন, সুস্থ হয়ে যাবে।